হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি জাল নিয়ে মাছ ধরতে চলে এসেছি। তো অলরেডি জল ফেলে দিয়েছি। দেখুন, অনেকদিন পরে আমি মাছ ধরলাম জালে। তা কী মাছ তো আপনাদেরকে সরাসরি দেখাতে পারছি না। ওই দেখুন, ওটা হচ্ছে রুই আর পাঙাশ ট্যাংরা। তো পুকুরে জল ভর্তি হয়ে গেছে, ওই জন্য বড় মাছ ধরতে পারিনি। তো মাছ ধরে নিয়ে মাকে বললাম তুমি কাটো, আর আমি একটু বাগানের দিকে যাচ্ছি কাঁচি নিয়ে। তো দেখুন, একদম কচি কচি নরম নরম পুঁই শাক কেটে নিচ্ছি, একদম তাজা। তো আমার পুঁই শাক কাটা হয়ে গেছে, তো চলে আসলাম রান্নাঘরে। তো বন্ধুরা, এবার কেটে ফেলছি পুঁই শাকটা, কাটা হয়ে গেছে। এবার কুমড়ো নিয়ে এসেছে বাজার থেকে, কুমড়োটা কেটে নিচ্ছি। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। তো বন্ধুরা কি বলবো, ওদিকে মা বটি নিয়ে মাছ কাটছে, আর আমি এদিকে দা দিয়ে সবজিগুলো কেটে নিচ্ছি। তো আমার কুমড়ো কাটা অলরেডি হয়ে গেছে। এবার মাছের ঝাল হলুদ যাবতীয় সব কিছু মাখিয়ে দিলাম। দিয়ে এবার উনানটা ধরিয়ে দিয়েছি, তেল দিয়ে দিচ্ছি। মাছগুলো এবার ভেজে নিচ্ছি। তো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। তো এবার পুঁই শাক আর আলুটা একটু কষিয়ে নিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি। লবণ দেওয়া হয়ে গেছে। আমার ছোটো মেয়ে এই মশলাগুলো বানিয়ে দিচ্ছে। এদিকে আমি কষা করে নিচ্ছি, কষা করা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। তো বন্ধুরা কী বলবো, বাইরে ঝড় বৃষ্টি হয়ে গেছে। ওই দেখুন জল পড়ছে, মনে হচ্ছে আষাঢ় মাস পড়ে গেছে। তো এবার কুমড়োটা ভাজা করে নিচ্ছি। কুমড়ো ভাজা হয়ে গেছে, তো একটু লবণ দিয়ে নিচ্ছি। কুমড়ো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। আবারও কড়া বসিয়ে দিলাম, তেজপাতা দিচ্ছি, পাঁচফোড়ন দিচ্ছি, আর মশলাগুলো দিয়ে দিলাম তেলে। এবার মশলাগুলো ভেজে নিচ্ছি। কুমড়ো আলু যা সবজি ছিল সব ঢেলে দিয়েছি, দিয়ে ভালো করে আবারও কষিয়ে নিচ্ছি। এবার একটু লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিলাম, একটু কষিয়ে নিচ্ছি। এবার জল দিয়ে দিলাম, পরিমাণ মতো জল দেওয়া হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। এদিকে গাছের ভেন্ডি ছিল, ভেন্ডিগুলো কেটে নিচ্ছি, আমার মেয়ে কেটে নিচ্ছে। পেস্ট লঙ্কাগুলো কাটতে বলেছি, কেটে দিয়েছে। এদিকে আমার ঝোলের তরকারিটা হয়ে এসেছে। তো আমি এবার একে একে মাছগুলো ঝোলে দিয়ে দেবো, দিয়ে দিচ্ছি।
এবার জিরে মরিচ যা ছিল মশলা সব দিয়ে দিলাম। তো আমার ঝোলের তরকারিটা হয়ে গেছে অলরেডি। এবার ভাজাটা করব। তো ভাজা ডিম ছিল, মাছের ডিম আর ভেন্ডি ভাজা হচ্ছে। আমার ভেন্ডি ভাজা হয়ে গেছে, রান্না কমপ্লিট বন্ধুরা। তো মাকে ভাত দিয়ে দিলাম আর সবাই চান করছে। এবার ঝোলের তরকারিটা বেড়ে দিচ্ছি। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। টাটা।